বনফুলের ছোট গল্প অজান্তে পাঠ সৌরভ হাওলাদার সেদিন আপিসে মাইনে পেয়েছি বাড়ি ফেরবার পথে ভাবলাম ওর জন্য একটা বডিস কিনে নিয়ে যাই বেচারি অনেক দিন থেকেই বলছে এ দোকান সে দোকান খুঁজে জামা কিনতে প্রায় সন্ধ্যা হয়ে গেল জামাটি কিনে বেরিয়েছি বৃষ্টিও আরম্ভ হলো কি করি দাঁড়াতে হলো বৃষ্টিটা একটু ধরতে জামাটি বগলে করে ছাতাটি মাথায় দিয়ে যাচ্ছি বড় রাস্তাটুকু বেশ এলাম তারপরই গলি তাও অন্ধকার গলিতে ঢুকে অন্য হয়ে ভাবতে ভাবতে যাচ্ছি অনেকদিন পরে নতুন জামা পেয়ে তার মনে কি আনন্দই না হবে এমন সময় হঠাৎ একটা লোক ঘাড়ে এসে পড়ল সেও পড়ে গেল আমিও পড়ে গেলাম জামাটি কাদায় মাখামাখি হয়ে গেল আমি উঠে দেখি লোকটা তখনও ওঠেনি ওঠবার উপক্রম করছে রাগে আমার সর্বাঙ্গ চলে গেল মারলাম এক লাথি রাস্তা দেখে চলতে পারো না শুয়ার মারের চোটে সে আবার পড়ে গেল কিন্তু কোনো জবাব করলে না তাতে আমার আরও রাগ হলো আরও মারতে লাগলাম গোলমাল শুনে পাশের বাড়ির এক দুয়ার খুলে গেল লণ্ঠন হাতে এক ভদ্রলোক বেরিয়ে এসে জিজ্ঞাসা করলেন ব্যাপার কি মশাই এই দেখুন দেখি মশাই রাস্কেলটা আমার এত টাকার জামাটা মাটি করে দিলে কাদায় মাখামাখি হয়ে গেছে একবারে পথ চলতে জানে না ঘাড়ে এসে পড়ল ও কে ও থাক এ মশাই মাফ করুন ওকে আর মারবেন না ও ও বেচারা অন্ধ বোবা ভিকিরি এই গলিতেই থাকে তার দিকে চেয়ে দেখি মারের চোটে সে বেচারা কাঁপছে গা ময় কাদা আর আমার দিকে কাতর মুখে অন্ধ দৃষ্টি তুলে হাত দুটি জোর করে আছে এতক্ষণ শুনলেন বনফুলের ছোট গল্প অজান্তে পাঠ সৌরভ হাওলাদার